যদি আপনার পেলে মেশিনে যদি এরকম হ্যান্ডেলটা যদি কাজ না করে, হ্যান্ড লিফটার, এটাকে হ্যান্ড লিফটার বলেন অনেকে, আবার অনেকে এটাকে প্রেসার ফিট উঠানোর কি বলেন এটাকে জানি না, তো এটা অরিজিনাল আমাদের হ্যান্ড লিফটার। তো এটা যদি কাজ না করে কি করবেন? তো দেখেন এটা কিন্তু কাজ করে না, প্রেসার ফিটটা কিন্তু কাজ করে না, প্রেসার ফিটটা কিন্তু উপরে উঠে না। কিন্তু আমার পা দিয়ে যদি যখন উঠে, পায়ের লিফটারটা দিয়ে বা পায়ের যে হ্যান্ডেলটা দিয়ে এটা কিন্তু উঠে, এটা কিন্তু উপরে মুভিং করতেছে, কিন্তু এটা কিন্তু কাজ করে না। তো যদি এটা কাজ না করে কি করবেন ওই সময়টা, কি এটা solution টা কি, এটা সমাধানটা কিভাবে করবেন? সমাধান করতে হলে আপনার এই ফেস কভারটা খুলতে হবে। তো video টা ফুল দেখবেন, টানবেন না। তো ফেস কভারটা আমি অলরেডি দুটো স্ক্রু খুলে রাখছি, তো উপরে স্ক্রুটা আমি খুলে ফেলবো। খোলার পরে দেখেন ফেস কভারটা নিচে রাখলাম, রাখার পর ক্যামেরার সামনে নিয়ে আসেন, আনার পর দেখেন যে এটা যেটা এই যে হ্যান্ডেলটা বলতেছিলাম, হ্যান্ডেলটা হ্যান্ডেলটা দেখেন, দেখেন হ্যান্ডেল কিন্তু ধরে ছেড়ে দেয়, হ্যান্ডেলটা কিন্তু এটার সাথে থাকবে, এটার সাথে থাকবে কিন্তু। হ্যাঁ দেখেন আবার একটা জিনিস দেখে দেখেন, এই টান দিলাম, এটা বাইরের দিকে টান দিলাম, টান দিয়ে যখন ঘুরাই দেখেন, এই দেখেন, এই দেখেন উঠতেছে কিন্তু, দেখেন উঠতেছে কিন্তু, উঠতেছে না, উঠতেছে। দেখেন আবার আবার যে টান দিয়ে উঠাই উঠতেছে, ঠিক আছে। আবার একটা মজার বিষয় দেখেন, এখন উঠাই, এখন কিন্তু উঠে না। তো এই সমস্যাটা কেন, এই কি কারণে সমস্যাটা? সমস্যাটা একদম সিম্পল, সমস্যাটা সিম্পল, যারা বুঝে না তাদেরকে বলতে দিতেছি যে সমস্যাটা হলো যে আপনার যে হ্যান্ড লিফটারটা, প্লাস্টিকটা, যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বের হয়ে গেছে, এটা কিন্তু ঘাটে থেকে বের হয়ে গেছে। তো আমি এটা স্ক্রুটা লুজ করবো, লুজ করে এটা চাপিয়ে দেবো, চাপিয়ে আবার স্ক্রুটা টাইট করে দেবো। বুঝতে পারেন না আশা করি। আবার দেখাইতেছে, দেখেন যে উপরে যে স্ক্রুটা যেটাতে টাইট করা হয় এটা, তো এটাকে লুজ করলাম, লুজ করার পর এটাকে আমি ভিতরে আঙ্গুল দিলাম এবং বাইরে আঙ্গুল দিলাম, দেওয়ার পর দোনো পাশ থেকে অপর প্রান্ত থেকে চাপ দিয়ে ধরে তারপর স্ক্রুটা ফুল টাইট করব। হ্যাঁ ফুল টাইট করব, ফুল টাইট হবে কিন্তু, ঠিক আছে। টাইট করার পর এখন দেখেন এটা কাজ করে কিনা। যদি এখন যদি কাজ করে তাহলে ঠিক আছে, যদি কাজ না করে তাহলে মনে করতে হবে আপনার এটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তাহলে মনে করবেন কি এটা খারাপ হয়ে গেছে প্লাস্টিকটা, এটা চেঞ্জ করতে হবে। তো আমি এখন ঘুরে দেখেন, দেখেন আরেকটা জিনিস মনে রাখবেন, যদি প্রেশারটা বেশি থাকে, ফিটের প্রেশারটা যদি বেশি থাকে তাহলে কিন্তু এটা বেশি দিন লাস্টিং করে না, এটা ভেঙে যায় বা এটা সেন্টারটা আউট হয়ে যায়। তো এটাকে লুজ করে দেবেন, বেশি প্রেশার দেবেন, এটা অতিরিক্ত প্রেশার দেওয়া মেশিনে, বাস খালাস। এখন দেখেন এখন অনেক সুন্দর কিন্তু উপরে নিচে আপ ডাউন করতেছে। এই জিনিসটা দেখান, নিচে দেখান। এখন যদি এরকম যদি থাকে আপনার মেশিনটা, তাহলে মনে করবেন আপনার মেশিন ঠিক আছে, বরাবর আছে। দেখেন এখন সুন্দর কিন্তু প্রেশার ফিটটা হ্যান্ড লিফটার দিয়ে উঠতেছে এবং কি নামতেছে, কোনো কিন্তু বাঁচতেছে না। ছোট একটা কাজ আমরা জানি না। যদি video টা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার video টা এখন দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে কার কি সমস্যা, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আসসালামু আলাইকুম।